আওয়ার চ্যানেল ডাজ নট প্রমোট এনি ভায়োলেন্ট হার্মফুল আর ইলিগল অ্যাক্টিভিটিজ সে কি করেছে আমার জানার দরকার দেখুন যারা ইসলাম মানেন তারা মসজিদ বানাবেন হিন্দুরা মন্দির বানাবে খ্রিস্ট ধর্ম যারা মানেন তারা গির্জা চার্চ বানাবেন শিখ যারা তারা গুরুদ্বারা বানাবেন এতে আপত্তি নেই কিন্তু নামকরণে আপত্তি আছে নামকরণে আপত্তি আছে মোগল পাঠানরা ভারত দখল করতে এসেছিল অত্যাচার করেছে জোর করে ধর্ম পরিবর্তন করেছে মন্দির ভেঙেছে মা বোনেদের ইজ্জত লুটেছে অতএব বাবরি নামকরণে আমাদের প্রত্যেকটি রাষ্ট্রবাদী ভারতীয় সে যে ধর্মরই হোক আপত্তি আছে এই নামকরণকে কেউ সমর্থন করে না এরা আগুন নিয়ে খেলছে এবং আমি আপনাকে আগাম পূর্বাভাস দিচ্ছি পশ্চিম বাংলায় হিন্দুদেরকে বোকা বানানোর জন্য লোক দেখানো সাসপেন্ড হয়েছে আগামী কাল এই বিতর্কিত নামে বিতর্কিত একটি ডেটে ঠিক করে শিলান্যাস মমতা ব্যানার্জির পুলিশ করতে দেবে আমি আপনাকে ভিতরের খবর বলে গেলাম মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ দুটো আলাদা আপনি মিলিয়ে নেবেন কালকে এতটার সময় এবং আমরা যারা রাম ভক্ত আমাদের আগামী কাল ছয় ডিসেম্বর সৌর্য দিবস আমরা সৌর্য দিবস পালন করব প্রত্যেকটি হিন্দু এবং আগামীকালকে কলকাতাতে সৌর্য দিবস পালনে অংশগ্রহণ করবো

দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশের মার্চ পর্যন্ত নরেন্দ্র মোদীজির সরকার পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে আট লক্ষ কোটি টাকা আমি শুধু দুটো স্কিম আপনাকে বলে যাচ্ছি সময় নেই অতক্ষণ ধরে বলবো না এক হচ্ছে ইন্দিরা আবাস যোজনা দু হাজার চার থেকে চোদ্দ কংগ্রেস ইউপিএ ওয়ান অ্যান্ড টু চার হাজার ছশো চৌষট্টি কোটি টাকা প্রধানমন্ত্রী আবাস যোজনা দু হাজার চোদ্দ থেকে হাজার তেইশ পর্যন্ত নরেন্দ্র মোদীজির সরকার পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে তিরিশ হাজার কোটি টাকা মানরেগা এত চুরি করেছে ধরা পড়েছে চোর দু থেকে চোদ্দ চোদ্দ হাজার পাঁচশো চুয়ান্ন চারশো চুয়ান্ন কোটি টাকা দু থেকে দু হাজার বাইশ বাইশের পরে চুরি ধরার পরে তদন্ত চলছে তদন্ত শেষ হলে চোরেদের কাছ থেকে টাকা ওসুল হলে আবার যথাবীতি নিয়মে প্রকৃত জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন ও বিজেপি এলে একশো দিনের কাজ তো দেবেই দুশো দিনের কাজ দেবে আমরা মোদীজির সরকার দিয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে চুয়ান্ন হাজার কোটি টাকা মানরেগাতে এরপরে আর আপনি কি করেছেন একষট্টিটা রেল লাইনের জমি দেননি আলিপুর আলিপুরদুয়ারে পরিবর্তন সংকল্প সভায় নরেন্দ্র মোদী বলেছেন জমি দিন একান্ন একানব্বই হাজার কোটি টাকা আমার কাছে আছে আমি একষট্টি নতুন রেল লাইন ডবল লাইন ব্রডগেজ লাইন করতে চাই পশ্চিমবঙ্গে কি করেছেন আপনি মালদা বালুরঘাট পুরুলিয়া কুচবিহার এয়ারপোর্ট কমপ্লিট করার জন্য প্রয়োজনীয় জমি এখানে ঝররা এই জমি কমপ্লিট করেননি আপনি কি করেছেন পশ্চিম মেদিনীপুরের কলাইকুন্ডায় সাঁত্রিশ একর জমি দরকার এয়ারপোর্ট চালুর জন্য আর্মি এনওসি দিয়েছে হাসি মারাতে পঁচিশ একর জমি দিয়ে দরকার দেননি আপনি সিপোর্ট পোর্ট বানানোর জন্য ডিপ সিপোর্ট পোর্ট কুলপিতে জমি চেয়েছিল সাগরে আপনি জমি দেননি আপনি ভারত সরকারের আয়ুষ্মান ভারত চালু করেননি পাশে ঝাড়খণ্ড চলছে ওটা বিজেপি সরকার এনডিএ সরকার নয় আয়ুষ্মান ভারত চালু করতে দেননি এবং এস সি এসসিরা যারা হাতের কাজ করে কামার কুমার লোহার কুম্ভকার স্বর্ণকার মালাকার যারা হাতের কাজ করে এখানে পুরুলিয়াতে অনেক সালপাতার কাজ করে কেন্দু গাছের পাতা থেকে কাজ হয় বেতের কাজ হয় অনেক অনেক হাতের কুটির শিল্প করে বিশ্বকর্মা যোজনা গোটা ভারতবর্ষে চালু হয়েছে আট লক্ষ পিটিশন পড়ে আছে ডিএম এর কাছে আপনি চালু করতে দেননি কেন উত্তরগুলো আপনাদের দিতে হবে উত্তর দিতে হবে উজালা থ্রি কেন চালু করতে দেননি চারশো টাকা কম দামের গ্যাস মোট এগারো কোটি লোক পায় ভারতবর্ষে তার মধ্যে এক কোটি উনত্রিশ লক্ষ পশ্চিমবঙ্গের মেয়েরা পায় ওয়ান উজালা ওয়ান টু দিয়েছিলেন উজালা তিন যখন নরেন্দ্র মোদীজি আরো পঁচিশ লাখ মেয়েকে দিতে চায় তখন গ্রাহক বিতরণ কেন্দ্রে পিটিশন পড়ে আছে আপনি ডিএম দের বলে দিয়েছেন রেকমেন্ড করতে না তাই এসব কথা লোক জানে এপ্রিলে নির্বাচন ছাব্বিশের নির্বাচন মমতার হবে বিসর্জন কিছু করতে পারবে না পুরুলিয়ার কোন গ্রামে যুবকরা নেই তারা উড়িষ্যা বিহার ঝাড়খণ্ড চলে গেছে রেল স্টেশনে গিয়ে ছবি দেখাবেন কি অবস্থা যুবকদের এই পুরুলিয়া জেলার কোন গ্রামে যুবক নেই সব চলে গেছে আট দশ হাজার টাকার জন্য বাইরের রাজ্যে সব রাজ্যে সেখানে উচ্চ প্রাথমিক রায় পরে হবে পুরুলিয়াতে জল নেই কেন পুরুলিয়াতে গ্রামে গ্রামে জল নেই কেন পাহাড় বেঁচে দিয়েছেন আগে তো পাহ বালিয়া বালিয়ার বালিয়ার কয়লা তো গেছেই

দাদা কিন্তু আমরা পরিবারের দিকে তাকিয়ে করলাম যারা ভিক্তিম তারা বলতে পারবে ন্যায্য ভোটারের ফোন নিয়ে যাচ্ছে ভো ভোটাররা এসআইআর ফর্ম নাকাশিপাড়ার ঘটনা কি বলবেন সব জায়গায় বিএলও দরকে জোর করে এগুলো করাচ্ছে ব্রিগেডে